নাই ভাই, ভালো একটা বেশি একটা ভালো নাই আমরা।
মানে আগের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
স্বৈরাচার যখন ছিল তখনই ভালো ছিলাম। এখন এই যে এখনকার যে সরকারের আসের আমল, আমরা এখন একটা পা রিক্সাওয়ালা একটাও ভালো।
প্রিয় দর্শক, এইমাত্র পাঁচ সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে এ কি বলছেন সাধারণ জনগণ, শেখ হাসিনার সময় ভালো ছিল, সাধারণ জনগণের মতামত। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
শেখ হাসিনা সরকার আসলে ভালো হবে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভালো হবে।
ওই সরকার স্বৈরাচার ছিল, সেটা ভালো ছিল আমাদের, আমাদের জন্য অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল ভাই, উন্নতি হয়েছে, আগে- আগে- আগে আমরা একটু ভালো করতে চাই।
আচ্ছা, এই যে এখন দ্রব্যমূল্যের দাম এবং আগের যে দ্রব্যমূল্যের দাম, আপনার পার্থক্য কি বুঝতে পারছেন?
কোথায় কয়? এখন এক মত মিটার কি কি বিষ আছে ভাই? আগে তো আর বাড়ছে ভাই, কি ভাই? এখন খাইছি বিশ টাকা, তেলের দাম বাড়ছে, কি বাড়ছে এখন? কি লাভ হলো আমাদের?
আচ্ছা, এই যে বিদ্যুৎ বিষয় যদি আপনাদের বলা হয়, এখন কি কারেন্ট আগের মতো যায়?
না, কারেন্ট চলে যায়, আগে যেটা কাল ঘন্টা ঘন্টা চলে যায় কারেন্ট, কালকে তো কারেন্ট চলে যায় আমাদের এখানে।
আচ্ছা, এই যে উপদেষ্টা পরিষদে যারা বসেছে এরা সাধারণ জনগণের জন্য কি করছে বলে আপনার মনে করেন?
কিছু করে না ভাই, কি করতেছে ভাই? হ্যাঁ, একটা স্যার করতেছে ভাই।
এখানে কতগুলো মানুষ আছে, এখানে কিন্তু এক এক জায়গায় দশ জায়গার দশজন বা বিশ জায়গার বিশ জন। কেউ তো মনে করেন এখানে মিথ্যা কথা বলবে না। আমরা সবাই বলি আগে সরকারই ভালো ছিল, তখন আমরা ভালো ছিলাম, খাইয়া পুরে ভালো ছিলাম। এখন আমরা যে সরকার আছে আমরা খুব কষ্টে আছি, সত্যি কথা বলতে অনেক কষ্টে আছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। বাজারে গেলে সেটা আমরা অনুভব করতে পারি যে কতটা কষ্টে আছি। আমি আপনার
আপনারা কি মনে করেন যে তাহলে এই আন্দোলন করে শেখ হাসিনাকে যে সরানো হয়েছে এটা ভুল করেছে সাধারণ জনগণ?
হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি ভুল, কারণ আমরা যাতে বাঙালি এটা আসলে আমরা যে ভুলটা করছি এটা ভুলের মাসুলটা এখন আমরা দিতে হয়েছে। কারণ আমরা এখন বুঝছি যে আসলে আমরা কি কি জিনিসটাকে হারাইছি আমরা, বুঝতে পারছেন? আমি কোনো দল করি না, আমি পেট নীতি করি, আমি রাস্তায় পড়ে থাকি, পেট নিতে করি। আমার দুইটা বাচ্চা আছে বাসায়, দেখা যায় ইনকাম করলে সেই বাসায় গিয়ে আমি বাজার নিয়ে যেতে পারি। কিন্তু এখন যেই পরিস্থিতি দেখেন, আমাদের সাধারণ মানুষের কি পরিস্থিতি। আগে সবচাইতে ভালো ছিলাম, এখন সবচাইতে খারাপ অবস্থানে আছি। এখন রাস্তায় বের হইতে পারি না, কোনো সিকিউরিটি নাই, কোনো নিরাপত্তা নাই, মা বোনের কোনো নিরাপত্তা নাই। যেরকম ভাবে আপনি মনে করেন যে দর্শিত হইতাছে, লুট হইতাছে, ছিনতাই হইতাছে, আমরা কোথাও কোথাও নিরাপদ নাই।
আগে সাধারণ জনগণ নিরাপদে ছিল বলে আপনারা মনে করছেন?
অবশ্যই নিরাপত্তা ছিল, এখন কোনো নিরাপত্তা নেই এখন ভাই। আগে রাত দুইটার দিকে বেরোতে বেরোতাম আমরা, বেরোতে পারি না, দশটার সময় বাইরে বসে থাকতে হয়।
দুইটা বাজে আমি গাড়ি বন্ধ করে গেল, আমার কাছে মনের মধ্যে কোনো ভয় ছিল না। আর এখন রাতে দশটার পরে গাড়িটা রাইখা আমার বাসা থেকে দুশো মিটার হাইটে গেল, আমার মনের মধ্যে ভয় থাকে যে না জানি আমার সর্বোচ্চ নিয়ে যাবে। এখন এই সিচুয়েশনের মধ্যে
এখন আপনাদের মতামত, যদি শেখ হাসিনা সরকার আবার বাংলাদেশে আসে সাধারণ জনগণ তাদের পাশে থাকবে বলে মনে করেন?
অবশ্যই অবশ্যই ডেফিনেটলি থাকবে। এখনো যদি ফেয়ার নির্বাচন হয়, আমি কোনো দল করি না, এখানের মধ্যে কতজন লোক আছে আপনি দেখেন, এর মধ্যে একশো যদি লোক থাকে এইটি পার্সেন্ট লোকই আপনার ভোট দিবে আমলিকে, আমি শিওর, আমি শিওর। কারণ আমি কোনো দল মত কিছু করি না, কারণ আগে ভালো ছিলাম, আমরা যেই সরকারে ভালো ছিলাম ওই সরকার আসলে আমরা ওই সরকারই ভোট দিব, এতে বাঁচি আর মরি।
কেমন আছেন?
নাই ভাই, ভালো একটা বেশি একটা ভালো নাই আমরা।
মানে আগের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
স্বৈরাচার যখন ছিল তখনই ভালো ছিলাম। এখন এই যে এখনকার যে সরকারের আসের আমল, আমরা এখন একটা পা রিক্সাওয়ালা একটাও ভালো নাই। সকাল থেকে এ পর্যন্ত তিনশো টাকাও কাজ করতে পারি নাই। তা আমরা খাবো কি, আমার বউ বাচ্চা দিব কি, আবার কিস্তি চালাবো কি, এটাই আমরা খুব
মানে এই স্বৈরাচারী শাসকের সময় আপনারা ভালো ছিলেন?
ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম, অবশ্য অনেক অনেক ভালো ছিলাম। এখন অবশ্য আমরা ভালো নেই, অনেক ভালো নেই, খুব খারাপ। দিন আনে দিন খাওয়ার যে পা পেডাল ভাই আমাদের জাতীয় ভাই যেগুলো আছে, মানে খুব কষ্টে আছে একেবারে। সকাল থেকে এ পর্যন্ত এখনো চারশো টাকা ভাড়া মারতে পারি, আমরা আর কি ভালো আছি বলেন?